আমার আজকের রেসিপি হচ্ছে ভেটকি মাছের কড়াই ভাপা। এই ভেটকি মাছের কড়াই ভাপাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি তোমাদের সঙ্গে আজ শেয়ার করব আমি কিভাবে ভেটকি মাছের কড়াই ভাপা বানাই। তোমরা হয়তো বাড়িতেই অনেকে বানিয়ে থাকো, কিন্তু চলো আজ আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরাও আমার সাথে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাকে কমেন্ট করে জানিও কিন্তু তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ টুকরো ভেটকি মাছ। ভেটকি মাছটাকে ভালো করে নুন আর ভিনিগার দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। এতে করে কিন্তু ভেটকি মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যায় আর মাছটা কিন্তু খেতে আরও বেশি টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো বেশ বেশ কিছুক্ষণ নুন আর ভিনিগারে মাখিয়ে রাখার পর আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাখিয়ে নিয়েছি নুন আর হলুদ। আর আমি এর জন্য যে মশলাটা নিচ্ছি সেই মশলাটা হলো, এখানে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ সর্ষে বাটা, গোটা জিরে আর কয়েকটা শুকনো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে নুন। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। কেন ভাপা কিন্তু সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগে সাদা তেলের থেকে। আর আমি এবার এটাকে ভালো করে মাছগুলোকে সাঁতলে নেব। এখানে কিন্তু আমার মাছগুলো সাতলানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে বেটে যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে সামান্য পরিমাণে জল, এই বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে অ্যাড করছি। দিয়ে দিচ্ছি আমি একটু সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে আমি এটাকে ঢেকে বেশ কিছুক্ষণ রেখে নেব। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে আমি ভেটকি মাছের কড়াই ভাপা কিভাবে বানাই। এই রেসিপিটা অবশ্য অবশ্য তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্তই, টাটা।